জনপ্রিয় নাটক ব্যাচেলার পয়েন্টের প্রিয় মুখ নোয়াখালীর শিমুল হঠাৎ তার অনুপস্থিতি নিয়ে দর্শকদের মধ্যে তৈরি হয়েছে গভীর কৌতূহল আর আক্ষেপ। যে চরিত্রে হাসি কান্না ভাগাভাগি করত দর্শকরা, সেই চরিত্র এখন নেই প্রিয় পর্বগুলোতে। শিমুল শর্মা নিজেই জানিয়েছেন, গল্পের প্রয়োজনে আপাতত তাকে রাখা হয়নি, তবে আবার প্রয়োজন হলে তিনি ফিরবেন। নিজের ভক্তদের উদ্দেশ্যে তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন, এ নিয়ে তার কোনো অভিমান নেই। তবে এর আগেই কোকাকোলা বিজ্ঞাপনকে ঘিরে সমালোচনার ঝড় উঠেছিল সামাজিক মাধ্যমে। সেই বিতর্কের পর জনসম্মুখে দুঃখ প্রকাশ ও ক্ষমা চেয়েছিলেন তিনি। অন্যদিকে প্রযোজনা ইউনিট বলছে, শিমুলের অনুপস্থিতি কেবলই গল্পের প্রয়োজনে। তবু কোটি দর্শকের মনের প্রশ্ন রয়ে গেছে, প্রিয় এই চরিত্র কি আবারও ফিরবে পর্দায়? উত্তরটা লুকিয়ে আছে ব্যাচেলার পয়েন্টের আগামী গল্পের ভাঁজে।